আজকে কাতলা মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপির নাম দই কাতলা। একদম অন্যভাবে বানানো এই রেসিপিটা, নতুনত্ব তো আছেই, আর এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দই কাতলা বানাতে আমি প্রথমে কাতলা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। মাছটাকে ম্যারিনেট করার পর 5 মিনিট রেখে দিয়েছিলাম। এখন এটা আমি সর্ষে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি একটু বেশি করেই ভাজছি, একটু কড়া করে ভাজছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা ভেজে নেবেন। এখন ওই তেলে দিয়ে দিলাম কুচো কুচো করে রাখা একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। সবগুলো উপকরণ দিয়ে একটু লালচে করে ভেজে নেবো। এই সময় একটু নুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন বাটা, প্রায় বড় চামচের 1.5 চামচের মতন, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার গ্যাসের ফ্লেমটা রয়েছে মিডিয়াম টু লো। কিছু শুকনো মশলা দিলাম, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। এখন মশলাটা ভালো করে কষাতে হবে। সামান্য একটু চিনি দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে একটা মশলা রেডি করতে হবে। দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম আর দিয়ে দিলাম টক দই। পেস্ট বানিয়ে নিয়ে এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিতে হবে, নাহলে টক দই যেহেতু দেওয়া আছে ফেটে যেতে পারে। দেওয়ার পর ভালো করে এটা কষাতে হবে। আর একটু মিক্সির জারটা ধুয়ে জল এই সময় দিয়ে দিলাম। আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন এটা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একবার ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই কাতলা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম, আর আপনারা এই সময় চাইলে একটু গরম মশলা দিয়ে দিতে পারেন। দেখছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে বন্ধুরা, আর খেতেও অসাধারণ হয়েছে। একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, তাহলে বুঝবেন কতটা সুন্দর হয়েছে। বানালে তবেই বুঝতে পারবেন যে কতটা খেতে সুন্দর। আজকের মতন এটুকুনি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।